খালেদা জিয়াকে বিদেশে নিতে কোকোর স্ত্রীর দৌড়ঝাঁপ, বিএনপিকে কাদেরের কঠোর হুঁশিয়ারি, হাতির সঙ্গে ছবি তুলে তোপের মুখে শ্রাবন্তী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। খালেদা জিয়াকে বিদেশে নিতে কোকোর স্ত্রীর দৌড়ঝাঁপ। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে তার চিকিৎসকেরা একাধিকবার বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন, কিন্তু সরকার বলছে সাজাপ্রাপ্ত আসামি হওয়ায় তার বিদেশে যাওয়ার সুযোগ নেই। এ অবস্থায় শাশুড়িকে বিদেশে নেওয়ার জন্য সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। বিএনপি দলীয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, করোনা পরবর্তী অসুস্থতার কারণে ৫৩ দিন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর গত ১৯শে জুন বাসায় নেওয়া হয় খালেদা জিয়াকে। আবার অসুস্থতা ও পরীক্ষা নিরীক্ষার জন্য গত ১২ অক্টোবর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ২৪শে অক্টোবর রাতে যুক্তরাজ্য থেকে দেশে আসেন কোকোর স্ত্রী শর্মিলা রহমান। বিমানবন্দর থেকে সরাসরি চলে যান এভারকেয়ার হাসপাতালে। পরের দিন খালেদা জিয়ার ছোট একটি অস্ত্রোপচার হয়। তার শরীরে একটি ছোট চাকা হওয়ায় অস্ত্রোপচার করে সেটি অপসারণ করা হয়। একই সঙ্গে ওই অংশে ক্যান্সারের কোনো জার্ম আছে কিনা সেটা পরীক্ষার জন্য বায়োপসি করতে দেওয়া হয়েছে। এ বিষয়ে তার চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain বলেন, বিএনপি চেয়ারপারসনের শরীরে একটি লাম্প দেখা দেওয়ায় সেটি কেটে বায়োপসি করতে দেওয়া হয়েছে। বায়োপসির রিপোর্ট পেতে ৩ থেকে ১৫ দিন লাগতে পারে। এটি দেশে এবং দেশের বাইরে পরীক্ষা করা হচ্ছে। এদিকে শাশুড়িকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে নতুন করে সরকারের সঙ্গে দেন দরবার করছেন কোকোর স্ত্রী। এ বিষয়ে বিএনপি কিংবা তার চিকিৎসক টিমের কেউ মিডিয়ার কথা বলতে রাজি নন। এমনকি খালেদা জিয়ার মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান বাংলা নিউজকে বলেন, এ বিষয়ে আমি কিছু জানি না। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে, খালেদা জিয়াকে লন্ডন, আমেরিকায় না হোক সিঙ্গাপুর হলেও নিতে চায় তার পরিবার। সেক্ষেত্রে সরকারের নির্বাহী আদেশ ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। হাইকোর্টে জামিন পেতে ব্যর্থ হওয়ার পর প্রধানমন্ত্রী নির্বাহী আদেশেই কারাগার থেকে বাসায় থাকছেন খালেদা জিয়া। সুতরাং বিদেশে যেতে হলেও তাকে সরকারের বিশেষ আদেশেই যেতে হবে। খালেদা জিয়ার একজন চিকিৎসক জানিয়েছেন, ছোট ধরনের অস্ত্রোপচারের পর খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো আছে। তিনি মুখে খাবার খেতে পারছেন, তার জ্বরও কমেছে। তবে তার স্বাস্থ্যগত পুরনো সমস্যাগুলো এখনও রয়েই গেছে। তার বোন সেলিমা ইসলাম বলেন, চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে বলেছেন, সেজন্য সরকারের কাছে বারবার আবেদনও করেছি, কিন্তু সরকার অনুমতি না দিলে আমার তো কিছু করার নেই। এদিকে বিএনপিকে কাদেরের কঠোর হুঁশিয়ারি। বিএনপিকে কঠোর হুঁশিয়ারি দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি কর্মসূচির নামে কোনরূপ সন্ত্রাস ও জনভোগান্তি সৃষ্টি করলে আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে কঠোরভাবে প্রতিহত করবে।
বৃহস্পতিবার 28শে অক্টোবর সকালে তার বাসভবন ব্রিফিংকালে তিনি এ হুঁশিয়ারি দেন। কাদের বলেন, সমাবেশের অনুমতি না দিলে বিএনপি বলে সরকার গণতন্ত্রে বিশ্বাস করে না, আর অনুমতি দিলে হামলা, সন্ত্রাস সৃষ্টি করে, জনগণের সম্পদ বিনষ্ট করে। বিএনপির কর্মসূচি মানেই জনগণের মাঝে আতঙ্ক সৃষ্টি করা। তিনি বলেন, শেখ হাসিনা সরকার কখনো খালি মাঠে গোল দিতে চায় না। খালি মাঠে গোল দিতে আওয়ামী লীগ অভ্যস্ত নয়। সরকার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন চাইলেও বিএনপি জন্মলগ্ন থেকে খালি মাঠে গোল দেওয়ার চর্চা করছে। 15ই ফেব্রুয়ারি খালি মাঠে নির্বাচনের কথা বিএনপি ভুলে গেলেও জনগণ এখনও ভোলেনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, শেখ হাসিনা দেশকে উন্নয়ন ও সমৃদ্ধির দিকে এগিয়ে নিতে জাতিকে ঐক্যবদ্ধ করছেন। এটাই বিএনপির গাত্রদাহের কারণ, যার প্রমাণ নয়াপল্টনে পুলিশের ওপর হামলা ও সন্ত্রাস সৃষ্টি। এদিকে হাতির সঙ্গে ছবি তুলে তোপের মুখে শ্রাবন্তী। কলকাতার অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় বিয়ে, ডিভোর্স নিয়ে আলোচনায় থাকেন। এছাড়া সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করে প্রায়ই ট্রলের শিকার হতে দেখা যায় তাকে। এবার একটি হাতির সঙ্গে ছবি তুলে বডি শেমিংয়ের শিকার হয়েছেন এই তারকা। ঘুরতে গিয়ে হাতির সঙ্গে পেয়েছিলেন নায়িকা দেখা, তাই হাতির সঙ্গে ছবি তোলার সুযোগ হাতছাড়া করেননি তিনি। হাতির সঙ্গে ছবি তুলে তা প্রকাশ করেছেন ইনস্টাগ্রামে। এতেই বেঁধেছে বিপত্তি। ছবিটি নিয়ে নেটিজেনদের এক অংশ শ্রাবন্তীকে নানা ধরনের হেনস্থামূলক কথা লিখেছেন। একজনের মন্তব্যের ঘরে লিখেছেন, দুজনকে ভালো মানিয়েছে, বিয়ে করে নিন। অবশ্য আরেক নেটিজেন তার কমেন্টের বিরোধিতা করেছেন। ছবিতে দেখা যাচ্ছে হাতির সামনে দাঁড়িয়ে শ্রাবন্তী, পরনে তার ব্ল্যাক জিন্স ও সাদা গোলাপি ফুলের একটি ফ্লোরাল ক্যাজুয়াল শার্ট এবং চোখে সানগ্লাস। বোঝাই যাচ্ছে হাতির দেখা পেয়ে বেজায় মজা পেয়েছেন এই তারকা।